যুবকরা তাদের অবসর সময়কে কিভাবে মূল্যায়ন করতে পারে?
দুইটি নিয়ামত আছে যে ব্যাপারে বহু মানুষ ধোকায় নিমজ্জিত। একটা হচ্ছে সুস্থতা, আর একটা হলো অবসর। এই অবসর সময় কাটানোর জন্য অবশ্যই আপনারা কোনো অবৈধ কাজের, অবৈধ খেলাধুলা কিংবা ফেসবুকে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করা, এগুলি থেকে বিরত থাকা অবশ্যই কর্তব্য। যে সমস্ত মুমিন মুসলিম যুবক আছেন তাদের প্রতি আমাদের পরামর্শ হলো, যখনই আপনি একটু সময় পাচ্ছেন তখনই আপনি ইবাদতে রত হবেন ইনশাআল্লাহ।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
যুবকরা তাদের অবসর সময়কে কিভাবে মূল্যায়ন করতে পারে? দেখা যায় তারা অনেক সময় অবসরের এ সময়কে বিভিন্ন রকম কাজে হেলায় ফেলায় সময় নষ্ট করে ফেলে। তাদের জন্য কি উপদেশ দিবেন?
আল্লাহ বলছেন, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, হে মুহাম্মদ, যখন তুমি অবসর হবে তখন তুমি আল্লাহর ইবাদতে রত হবে এবং তুমি আল্লাহর দিকে রুজু হবে। তাহলে আমরা যুবক ভাইরা, যে সমস্ত মুমিন মুসলিম যুবক আছেন তাদের প্রতি আমাদের পরামর্শ হলো, যখনই আপনি একটু সময় পাচ্ছেন তখনই আপনি ইবাদতে রত হবেন ইনশাআল্লাহ। অথবা আপনি দিনই কোনো ইলম অর্জন করার জন্য আপনি কোরআন হাদিস এগুলির অনুবাদ পড়তে পারেন, আপনি সেই সাথে কোনো ইসলামিক গ্রন্থ এটা পড়তে পারেন, সহি আকীদা সম্পন্ন আলেম ওলামার লেখা কোনো বই পুস্তক আপনি এটা পড়তে পারেন। তবে এই অবসর সময় কাটানোর জন্য অবশ্যই আপনারা কোনো অবৈধ কাজের, অবৈধ খেলাধুলা কিংবা ফেসবুকে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করা, এগুলি থেকে বিরত থাকা অবশ্যই কর্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতানে মাগবুবুনা ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাক। দুইটি নিয়ামত আছে যে ব্যাপারে বহু মানুষ ধোকায় নিমজ্জিত। একটা হচ্ছে সুস্থতা, আর একটা হলো অবসর। সুস্থতার সময় মানুষ এটাকে যেমন কাজে লাগায় না, ঠিক তেমনিভাবে অবসর সময়টাও মানুষ কাজে লাগানোর চেষ্টা করে না। এসব বিষয়ে তারা ধোকায় নিমজ্জিত। সুতরাং আমরা অবসর সময়টা আমরা কাজে লাগানোর চেষ্টা করি, আমরা এটা আল্লাহর ইবাদতে লাগানোর চেষ্টা করি, অথবা ইবাদত সম্পর্কে জানার জন্য, হালাল হারাম বোঝার জন্য, আল্লাহর বিধান জানার জন্য আমরা ইসলামের বই পুস্তক, কোরআন হাদিস এগুলি আমরা পড়াশোনা করি। তাহলে অবসর সময়টা যাপন করাটা আমাদের জন্য কল্যাণকর হবে ইহকালীন জীবনের জন্য এবং পরকালীন জীবনের জন্য।